আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্ন হলো ইউক্রেন রাশিয়ার তেল উৎপাদন করার ক্ষমতা কতটুকু কমাতে পেরেছে? রাশিয়ার তেল উৎপাদন ক্ষমতা কমিয়ে দেওয়ার ব্যাপক চেষ্টা করছে ইউক্রেন, এটি আমরা জানি। ইউক্রেন এবং ইউরোপ মনে করে যে রাশিয়া তাদের যে এক্সপোর্টের প্রথম দিকের যে পণ্য রয়েছে জ্বালানি, অর্থাৎ ক্রুড অয়েল, এলএনজি, গ্যাস, এগুলো রপ্তানি করে যে টাকা পায় সেগুলো দিয়ে তারা যুদ্ধকে চালিয়ে যায়। সুতরাং ইউরোপ মনে করে বা জেলেন্সকি মনে করেন যে যদি রাশিয়ার তেল উৎপাদন বন্ধ করে দেয়া যায়, তেল বিক্রি করা বন্ধ করে দেয়া যায়, তাহলে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করার জন্য সুরসুর করে রাজি হয়ে যাবেন। সুতরাং আমরা দেখতে পেয়েছি যে ইউক্রেন রাশিয়ার ভেতরে অন্তত সতেরোটি তেল শোধনাগারে তারা হামলা করেছে এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারির দিক থেকে তারা এই আক্রমণটা শুরু করে এবং আগস্ট মাসে গিয়ে তারা আক্রমণ জোরদার করে এবং ইউক্রেনের আক্রমণের কারণে অন্ততপক্ষে তাদের বিশ শতাংশ তেল শোধন করার বাধাগ্রস্ত হয়েছিল। এবং আমরা আগে জেনেছিলাম যে তাদের তেল উৎপাদন সিক্স পার্সেন্ট কমে গিয়েছিল। এই যেমন ধরুন, গত বছরে ছেষট্টি লাখ ব্যারেল তেল প্রতিদিন তারা পরিশোধন করত, কিন্তু এবছরে এটি কমে এসে একান্ন লাখ ব্যারেলে থেমে আছে। কেন? কারণ হলো যে ইউক্রেনের আক্রমণ। তারপরেও পুরো এক বছরের হিসাব যদি আমরা করতে পারি, এই যে রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ থাকা, তারপর আক্রমণ, এসব কিছু মিলিয়ে টিলিয়ে টোটাল মাত্র তিন পার্সেন্ট তেল শোধন করার ক্ষমতাকে কমাতে পেরেছে ইউক্রেন। অর্থাৎ ইউক্রেন এই যে রাশিয়ার গভীরে, এত গভীরে গিয়ে হামলা করেছে ড্রোন চালিয়ে, কেউ কেউ বলেন যে দু হাজার কিলোমিটার দূরে পর্যন্ত গিয়ে তারা ড্রোন পাঠিয়ে দিয়েছে, এবং তাদের এই সব আক্রমণের নেট ফলাফল হলো যে রাশিয়া এক বছরে থ্রি পার্সেন্ট তারা কম তেল শোধন করেছে। কিভাবে রাশিয়া নিজেদের এইভাবে কিভাবে প্রোটেক্ট করলো? প্রথম কথা হলো যে তারা তাদের যে তেল শোধনাগারগুলো রয়েছে সেগুলো রক্ষা করার জন্য তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। অর্থাৎ ইউক্রেন যখন ড্রোন ছুড়ে মেরেছে সেগুলো আকাশেই তারা গড়িয়ে দিয়েছে। আর দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো যে তারা অতিরিক্ত ক্ষমতা কাজে লাগিয়েছে। অর্থাৎ ধরুন যে মেশিনটা নষ্ট হয়েছে আক্রমণের ফলে সেটি দ্রুত রিপেয়ার করেছে, এবং কিছু মেশিন তো সব কারখানাতেই অলস পড়ে থাকে যেগুলো পুরোপুরি মাত্রায় ব্যবহার করা হয় না। রাশিয়া যে কাজটি করেছে সেটা হলো যে কোনো মেশিনকে পড়ে থাকতে হয় দেয়নি, সব কয়টি মেশিনকে তারা কাজে লাগিয়েছে এবং তেল শোধন করে তাদের ক্ষতির মাত্রা কমিয়ে এনেছে। এখন যুক্তরাষ্ট্র রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখন এই সময়ে এসে রাশিয়াও তাদের তেল বিক্রি করার বা তেল পরিশোধন করার যেসব তথ্যগুলো আছে সেসব তথ্যগুলোকে গোপন করে ফেলছে। অর্থাৎ রাশিয়ার কাছে যদি এখন সাংবাদিকরা গিয়ে এই তথ্যগুলো চায় তখন রাশিয়া এই তথ্যগুলো তাদেরকে দেয় না।
ফলে এখন প্রকৃত সংখ্যা এই মুহূর্ত থেকে জানা একটু কঠিন হয়ে পড়েছে যে এই যে নিষেধাজ্ঞা দেওয়ার পর রাশিয়ার তেল বিক্রি কতটুকু কমলো, রাশিয়ার উৎপাদন কতটুকু কমলো, রাশিয়া এখন কি পদ্ধতি নিয়েছে সেটি। আমরা এটি জানি যে রাশিয়া তার বিশেষ দূতের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে জানিয়েছে যে এই যে নিষেধাজ্ঞা, এগুলো আসলে কোনো রকম কাজে লাগবে না, কারণ রাশিয়ার অর্থনীতি সবল রয়েছে, আবার যুদ্ধক্ষেত্রেও রাশিয়া যথেষ্ট পরিমাণে এগিয়ে রয়েছে। এই বিষয়টি তারা মুখে বলেছে যুক্তরাষ্ট্রকে এবং কাজে প্রমাণ করার জন্য রাশিয়ার এই যে বারোশো কিলোমিটারেরও বেশি জায়গাতে তারা যে যুদ্ধ করছে ফ্রন্টলাইনে, সেখানে বিভিন্ন জায়গাতে তারা আক্রমণকে জোরদার করে ফেলেছে এবং কোনো কোনো শহর দখল করার উপক্রম করে ফেলেছে। সুতরাং এখন আমরা দেখতে পাচ্ছি যে যদিও হিসাব নিকাশ করে ইউরোপ বের করেছে যে রাশিয়ার যে তেল শোধনাগারগুলো আছে বা তেল বিক্রিটাকে বন্ধ করে দেওয়ার জন্য তারা উদ্যোগ নিচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জেলেন্সকি আসলে পুরোপুরি সফল হয়ে উঠতে পারছে না। এই যেমন ধরুন হাঙ্গেরির কথাই আমরা একটু ধরি না কেন, হাঙ্গেরি নেটোভুক্ত দেশ, ইউরোপীয় ইউনিয়নের দেশ, কিন্তু হাঙ্গেরি চলেই আছে রাশিয়ার তেলের উপরে ডিপেন্ড করে। সে দেশের অর্থনীতি স্থিতিশীল রয়েছে রাশিয়ার সস্তা তেলে, এবং যুক্তরাষ্ট্রের কাছে মিস্টার অরবান গিয়ে আলাপ আলোচনা করে একটা ব্যতিক্রমী ব্যবস্থা নিয়ে এসেছেন। যুক্তরাষ্ট্র বলছে যে হ্যাঁ, হাঙ্গেরি তেল কিনতে পারবে। তাহলে দেখা যাচ্ছে যে হাঙ্গেরিতে রাশিয়ার তেল বিক্রি হচ্ছে। ভারত তেল আনা কমিয়ে দিয়েছে, কিন্তু একেবারে যে বন্ধ হয়ে গেছে তা নয়। আবার এই যে নিষেধাজ্ঞা যে যুক্তরাষ্ট্র দিয়েছে সেটি আবার কার্যকর হবে একুশে নভেম্বর। সুতরাং একুশে নভেম্বরের আগে কোনো কিছু বলা যায় না। রাশিয়ার দিক থেকে ডেফিনেটলি চেষ্টা থাকবে যে এর আগে যেন এই বিষয়টাকে তারা ট্যাকেল করতে পারে কিংবা তেল বিক্রি করার বিকল্প কোনো একটা বাজার বা পদ্ধতি তারা তৈরি করতে পারে। মোট কথা হলো যে জেলেন্সকি তার সর্বশক্তি দিয়ে রাশিয়ার তেল শোধনের যে ক্ষমতা কমানোর চেষ্টা করেছে তা তারা থ্রি পার্সেন্ট কমাতে পেরেছে। কি মনে হচ্ছে এই ইনফরমেশন আপনার কাছে? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।